তারপরে গুরুত্বপূর্ণ একটা আলোচনা আমরা বারবার করেছি, সেটা হচ্ছে বাংলাদেশে নির্বাচনী সহিংসতা এবং নির্বাচনী খরচের ব্যাপারে একটা যথেষ্ট অরাজকতা আছে ইনফ্যাক্ট, এবং এইটা কিভাবে অ্যাড্রেস করা যায় তার কিছু প্রসেসও আমরা বিভিন্ন সময় আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন ফোরামে বলেছি। নির্বাচন কমিশনে আমরা গত সপ্তাহে গিয়েছিলাম, সেখানেও আমরা তাদেরকে আবার মনে করিয়ে দিয়েছি যে কিভাবে খরচের বিষয়টা ডিল করা যায়। দেখেন, মোটা দাগে নির্বাচনের খরচের দুই তিনটা জায়গা আছে। প্রথমত হচ্ছে যেই দলের বিজয়ের সম্ভাবনা যত বেশি, ধরেন দল এক্স, যে আপনি জানেন যে দল এক্স নমিনেশন পাইলেই আপনি জিতে যাবেন, সেই দলের টিকিট কেনার একটা বাণিজ্য আছে। আর এইবার যেহেতু বড় দলের প্রতিদ্বন্দ্বিতা কম্পিটিটর খুব নাই অথবা কম, তার মার্কেট প্রাইস অনেক হাই, এই জন্য দেখবেন এই টিকিট কেনার একটা বাণিজ্য আছে। তো নির্বাচন কমিশন এই টিকিট কেনার বাণিজ্যটাকে দলগুলোকে কি ইনস্ট্রাকশন দেবে, মানে সে কি করবে? এই যে 5 কোটি 10 কোটি 20 কোটিতে যে কোরবানির ডাক উঠবে তফসিল ঘোষণার পরে, এইটা আপনি কিভাবে ম্যানেজ করবেন? এই হাট ম্যানেজ করবেন কিভাবে? কোরবানির হাট, এই যে নির্বাচনের হাট বসবে, নির্বাচন কমিশনের এই রোডম্যাপের ভিতরে আমরা কোনো নির্দেশনা দেখলাম না যে দলগুলো কি প্রসেসে মনোনয়ন ঠিক করবে, যেই প্রসেসের মধ্য দিয়ে best and brightest from the politics, সবচেয়ে মেধাবী ছেলেমেয়েরা যেন রাজনীতি থেকে উঠে আসে, তারা নমিনেশন পায়, এবং এখানে বাণিজ্য যেন না হয়, শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য না হয়, ওই কোম্পানির দেখাশোনা, ওই কোম্পানির দেখাশোনার দায়িত্বের বিনিময়ে তাকে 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 নমিনেশন দেওয়া হবে, এগুলো যেন না হয়, সেটা কিভাবে আমরা অ্যাড্রেস করব? এই রোডম্যাপের ভিতরে তার কোনো বক্তব্য নাই। কারণ এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা। এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে গত বছরের গণ অভ্যুত্থানের 1400 শহীদের দেয়ালে দেয়ালে রক্ত দিয়ে আখরে লেখা আকাঙ্ক্ষা, এবং এই আকাঙ্ক্ষাগুলোর কোনোটা আমরা রিফ্লেক্টেড হইতে দেখলাম না নির্বাচন কমিশনের বক্তব্যে। এরপরে দেখেন ক্যাম্পেইন কস্টের দ্বিতীয় জায়গা হচ্ছে নির্বাচনের উপকরণ, যেগুলো ছাপাতে প্রচুর খরচ হয়, লিফলেট, ব্যানার, পোস্টার, ফেস্টুন, এইটা সেইটা যেটা আছে এগুলোতে খরচ হয়। আমরা বারবার বলেছি একটা কমন লিফলেট করে দেন প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে, নির্বাচন কমিশন তার খরচে করে দেবে। একটা কমন পোস্টার সাঁটার জায়গা করে দেবে, যেন সারা বাংলাদেশ নির্বাচনের সময় পোস্টারময় না হয়ে যায়। পরিবেশের কি পরিমাণ ক্ষতি হবে চিন্তা করেন, কি পরিমাণ কাঠ গাছ কাটতে হবে, কি পরিমাণ কাগজের অপচয় হবে, শুধুমাত্র একটা ইনফরমেশনের জন্য যে আমি তমুক তমুক দল থেকে দাঁড়াইছি, আমার মার্কা তমুক, আমার ব্যালট নাম্বার তমুক, এই চারটা ইনফরমেশনের জন্য কি পরিমাণ হাজার হাজার কোটি টাকার অপচয় হবে। বলতে পারেন এটা তো একটা অর্থনীতি, ওই ব্যবসায়ীরা তো লাভ হবে, ওই অর্থনীতিতে কার, যার কালো টাকা আছে।
যে সজ্জন মানুষ ভালো রাজনীতি করতে চায়, নির্বাচন করতে চায়, সেই ছাপানোর টাকা কোথায় পাবে? এই লাখ লাখ টাকা কোত্থেকে আসবে? সেটার কোনো আয়োজন আমরা দেখলাম না। আমরা বারবার বলেছি কমন ম্যানিফেস্টো করে দেন, কমন ব্যানার করে দেন, কমন ফেস্টুন করে দেন এবং লোকাল প্রশাসন ঠিক করে দেবে যে এগুলো স্থানীয়ভাবে কোথায় সাঁটা হবে। তাহলে সবাই জানবে, এক জায়গাতে গিয়ে তথ্যটা পড়বে। বাড়িতে বাড়িতে প্রয়োজনে মাইকিং করে পোস্টার বিলি করার ব্যবস্থা করে দিয়ে আসেন। আপনার লোকাল তথ্য আপা, লোকাল স্বাস্থ্য আপা, লোকাল কৃষি কর্মকর্তা, লোকাল প্রশাসনের মাধ্যমে এটা করেন। আর একটা খরচের জায়গা হচ্ছে মিছিল সমাবেশ। আপনারা জানেন যে নির্বাচনকে ঘিরে প্রত্যেকটা রাজনৈতিক দল ব্যাপক মাইকিং করবে এলাকাতে, দিনে রাতে গান বাজনা কনসার্ট, ব্যাপক পরিবেশ দূষণ হবে এবং ব্যাপক শব্দ দূষণ হবে। এবং এটা করতে গিয়ে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা নষ্ট হবে। যাদের সামর্থ্য আছে তারা এগুলো নিয়ে কথা বলছে না, কিন্তু যারা রাজনীতিতে পরিবর্তন দেখতে চায়, রাজনীতিতে গুণগত বিনির্মাণ দেখতে চায়, আমরা বারবার বলেছি যে এই সমাবেশ করবার জায়গা, ম্যানিফেস্টো ঘোষণা করবার জায়গাটা একটা কমন প্লেসে নিয়ে আসেন। লোকাল কনস্টিটিউয়েন্সিতে এক জায়গাতে এসে সব রাজনৈতিক দল তাদের কমন ম্যানিফেস্টো ঘোষণা করবে, সাংবাদিকরা সেখানে যাবেন, সেখানেই প্রশ্ন উত্তর হবে। এবং এটা প্রয়োজনে এক কনস্টিটিউয়েন্সিতে আপনি 5টা করেন, কিন্তু কমন প্রোগ্রাম করেন এবং এই খরচটা আপনি লোকাল প্রশাসন বিয়ার করুক। এখন বলতে তারা আমাদেরকে যুক্তি দিচ্ছে যে ভাই বড় দল সে তো 500 লোক আসবে না। 500 লোক আসবে কেন? আপনি দল ঠিক করে দেবেন। ঐকমত্য কমিশনে আমরা একটা মিটিং হলে গিয়ে সবাই মিলে কথা বলেছি না? তাহলে যার যার দলের পজিশনকে ঐকমত্য কমিশনে আমরা প্রচার করতে পারি নাই, সেটা কি সারা দেশের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে সারা দেশের মানুষ জানতে পারে নাই? পারছে তো। তাহলে আমার হাজার হাজার লোক দিয়ে কাজটা করতে হবে কেন? এটা তো 60-এর দশকের মডেল। যেই জমানাতে মোবাইল আছে, ফেসবুক আছে, ইন্টারনেট আছে, ইউটিউব আছে, সেখানে কেন লাখ লাখ লোকের সমাবেশের নাটক করে হাজার হাজার কোটি টাকা করতে হবে? কেন করতে হবে? এবং এই সমাবেশ করাকে কেন্দ্র করেই কিন্তু সহিংসতা তৈরি হয়, সংঘর্ষ তৈরি হয়, গ্রুপিং পলিটিক্স, রামদা রামদা মিছিল তৈরি হবে, এলাকা এলাকায় কে কোন পক্ষ, কে কার গ্রুপ, এগুলো তৈরি হবে। তাহলে যদি লোকাল প্রশাসনের উদ্যোগে একটা ম্যানিফেস্টো মিটিং হয় যেখানে, অথবা 5টা ম্যানিফেস্টো মিটিং, এটা লোকাল প্রশাসন ঠিক করুক, নির্বাচন কমিশন ঠিক করুক, তাহলে খরচের দায় কমে যাচ্ছে।